নমস্কার, বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। এই শহরে শীত এখনও জাঁকিয়ে পড়েনি। হলুদ তেল গায়ে মেখে উষ্ণ রোদের আরামও যেন এবার খানিক ফিকে। তবু পৌষ এসেছে নিজের নিয়মে। ধুধু ময়দানের বুকে জমে থাকা কুয়াশার আস্তরণ জানান দিচ্ছে হালকা শীতের অস্তিত্ব। এইরকমই এক আধো শীতেই বছর দুয়েক আগে ডুকরে কেঁদে উঠেছিল স্টুডিও পাড়া। মাত্র 24 বছর বয়সেই ক্যান্সার কেড়ে নিয়েছিল অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মাকে। কবি নাজিম হিকমত বলেছেন, বিংশ শতকে শোকের আয়ু বড়জোর এক বছর। সত্যি কি তাই? কেমন আছে ঐন্দ্রিলার পরিবার? আমজনতার দরবারে আদর্শ প্রেমিক আখ্যা পাওয়া সব্যসাচী চৌধুরীর সঙ্গে কি যোগাযোগ রয়েছে তাদের? সেই সব্যসাচী যার প্রেমিকা শেষ যাত্রায় পা জড়িয়ে তীব্র আশ্লেষে প্রগাঢ় চুম্বন দেখে দ্রব হয়েছিল মন, চোখ ভিজেছিল অজান্তেই। একটি জনপ্রিয় সংবাদপত্রের সামনে অকপট অভিনেত্রীর মা শিখা শর্মা। সব্যসাচী মুখচোরা সামাজিক মাধ্যমকে বিদায় জানিয়েছেন 2 বছর আগে। এখন তার কিঞ্চিত দেখা মেলে বন্ধু সৌরভ দাসের সামাজিক মাধ্যমে অথবা টেলিভিশনের পর্দায়। তার সঙ্গে যোগাযোগের কথা উঠতেই শিখাদেবী থামলেন কিছুক্ষণ, তারপর বললেন, জানেন, ঐন্দ্রিলা একটা স্বপ্ন দেখেছিল, খুব ইচ্ছে ছিল একটা প্রযোজনা সংস্থা খুলবে, অনেক মানুষের ভাত ডালের কারণ হবে সেই সংস্থা। ঐন্দ্রিলা চলে যাওয়ার পর ওর ওই স্বপ্নকে আমরা মরতে দিইনি। আমার বড় মেয়ে ঐশ্বর্য একটি প্রযোজনা সংস্থা খুলেছে, আমরাও আছি এর মধ্যে। অর্থনৈতিক সাহায্য তো বটেই, বাকি যা যা দরকার তার সবটুকু দিয়ে চেষ্টা করছি ওদের এই প্রচেষ্টাকে দাঁড় করানোর। আর সব্যসাচী মুখের কথা কার্যত কেড়ে নিয়ে শিখাদেবী যোগ করলেন, ও আছে তো, ফোন করে, আমার বড় মেয়ের কোনো আইডিয়া দরকার হলে দেয়, তবে ক্যামেরার সামনে ওকে দেখা যায় না। ঠিক ছিল 2023-এ সব্যসাচীর সঙ্গে মেয়ের বিয়ে দেবেন, তা হয়নি। তবে কিনা সময় সব কিছু স্বাভাবিক করে দেয়। তাই আজ না হোক কাল বা বছর কয়েক পর সব্যসাচী যদি জীবনে নতুন কিছু ভাবেন, নতুন কিছু স্বপ্ন দেখেন, জীবনে যদি উঁকি দেয় অন্য বসন্ত, এ সমাজ তার আদর্শ প্রেমিক ট্যাগ ছিনিয়ে নিতে বিন্দুমাত্র দেরি করবে না। সেই সময় মা শিখাদেবী আগলে রাখবেন তো আদরের সব্যকে? প্রশ্ন শুনে খানিক থমকে গেলেন শিখাদেবী। কাঁপা গলায় নিজেকে সহজ রাখার আপ্রাণ তাগিদে এরপর ধীরে ধীরে বললেন, আগামী দিনে কি হবে তা তো কেউ জানে না। আসলে সব্যকে তো চিনিই মিষ্টির সুবাদে, দুজনকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম আমরা, তাই এখনই এইসব। সব্য এখনও কিন্তু মিষ্টিকেই। কথা শেষ করলেন না শিখাদেবী, গলা ধরে এলো তাঁর।
মিষ্টি নেই, তার স্বপ্ন রয়েছে। তার সাধের প্রযোজনা সংস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছে দিদি। শিখাদেবী নিজেও ক্যান্সারে আক্রান্ত। প্রতিদিন ওরাল কেমো নিয়েও মেয়ের স্বপ্ন পূরণে সামিল হচ্ছেন তিনি। কখনো বহরমপুর, কখনো কলকাতা, শর্মা পরিবারের হাত ধরে ঐন্দ্রিলার স্বপ্ন ছুটছে দুর্বার গতিতে। কবি তো বলেই গিয়েছেন, আর সব মরে, স্বপ্ন মরে না, অমরত্বের অন্য নাম হয়। এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পাবার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।